BNP আবার পাওয়ার আসবে, চাকরি করা আসবে।
সিলেট-২ বিশ্বনাথ ও ওসমানীনগর আসনে ৭৯,৩২১ ভোটের ব্যবধানে জয় পেয়েছেন শেখ হাসিনার আমলে গুম হওয়া BNP নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা। এবার নির্বাচনে বিজয়ী হয়ে লুনা তিনটি নতুন ইতিহাস গড়েছেন। ১. সিলেট বিভাগের প্রথম নারী সংসদ সদস্য। ২. সিলেট-২ আসনে প্রথম নারী সংসদ সদস্য। ৩. স্বামীর পর স্ত্রী হিসেবে এই আসনে প্রথমবার সংসদ সদস্য হওয়া। গতকাল বৃহস্পতিবার রাতে ভোট গণনা শেষে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বেসরকারিভাবে এই ফলাফল ঘোষণা করেন। ফলাফল ঘেঁটে দেখা গেছে, ধানের শীষের প্রার্থী তাহসিনা রুশদীর পেয়েছেন ১,১৭,৯৫৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ১১ দলীয় ঐক্যজোটের প্রার্থী খেলাফত মজলিসের মোহাম্মদ মুনতাসির আলী পেয়েছেন ৩৮,৬৩৫ ভোট। সিলেট জেলার ৬টি আসনের ৩৩ প্রার্থীর মধ্যে তাহসিনা রুশদীর একমাত্র নারী। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পেলেও আইনি জটিলতায় সেবার নির্বাচনে অংশ নিতে পারেননি। স্থানীয় BNP র তথ্য অনুযায়ী তাহসিনা রুশদীর স্বামী BNP র কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী এই আসনে দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়িচালক সহ ইলিয়াস আলী গুম হন। এরপর থেকে স্বামীর নির্বাচনী এলাকায় রাজনীতিতে সক্রিয় হন তাহসিনা রুশদীর। পরে তিনি BNP র চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। ১৩ বছর ধরে তিনি সিলেট-২ আসনে রাজনৈতিকভাবে তৎপর। সিলেট-২ আসনে তাহসিনা রুশদীর ও মোহাম্মদ মুনতাসির আলী ছাড়াও তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তারা হলেন জাতীয় পার্টির মাহবুবুর রহমান চৌধুরী, ইসলামী আন্দোলন Bangladesh এর মোহাম্মদ আমির উদ্দিন ও গণফোরামের মুজিবুল হক। এর আগে বৃহস্পতিবার সকাল ৮টা ৪ মিনিটে বিশ্বনাথ উপজেলার রামধানা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট দেন তাহসিনা রুশদীর। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি গুম হওয়া স্বামী ইলিয়াস আলীকে ফিরে না পাওয়ার বেদনার কথা জানান। তাহসিনা রুশদীর বলেন, কষ্ট হচ্ছে ইলিয়াস আলীকে ফিরে পাইনি। উনার অবর্তমানে আমি উনার সংসদীয় আসন সিলেট-২ থেকে নির্বাচনে প্রতিযোগিতাটা করছি। উল্লেখ্য যে Bangladesh জাতীয় রাজনীতিতে সিলেট-২ আসনটি সবসময় আলোচিত। বিগত সময়ে এই আসনের সাবেক সংসদ সদস্য M Ilyas Ali উন্নয়নের মাইলফলক স্থাপন করেছিলেন, কিন্তু তিনি গুম হন, যা এখনও রহস্যময়। সেই ঘটনার পর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সিলেট-২ আসনে রাজনীতিতে প্রবেশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোছাম্মদ Tahsina Rushdi Luna. গত ১৩ বছর তিনি এই অঞ্চলের নেতাকর্মীর কাছে নিরাপদ আশ্রয়স্থল ছিলেন। এবারের নির্বাচনে দলের সমর্থন ও নেতাকর্মীদের সক্রিয় প্রচেষ্টায় তিনি ভোটের মাঠে বিশাল বিজয় অর্জন করেন। তার বিজয় এই অঞ্চলের সাধারণ জনগণও স্বাগত জানিয়েছেন, কারণ তার স্বামী এম ইলিয়াস আলী থাকাকালীন দীর্ঘদিন ধরে উন্নয়নের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। লুনা নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ৩ গুণ বেশি ভোট পেয়ে ইতিহাস গড়ে দেন। এদিকে বেসরকারিভাবে প্রাপ্ত ফলাফল অনুযায়ী সিলেট বিভাগের ১৯টি সংসদীয় আসনের মধ্যে ১৮টিতেই জয়ী BNP র ধানের শীষ প্রতীক। সিলেট বিভাগে এই ফলাফলকে অনেকেই ভূমিধস বিজয় হিসেবে দেখছেন। সাধারণ ভোটারদের মতে এই বিজয় সিলেট বিভাগের উন্নয়ন, অবকাঠামো সম্প্রসারণ ও রাজনৈতিক সমীকরণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে চূড়ান্ত ফলাফলের জন্য নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ঘোষণার দিকেই এখন সবার নজর।